হবে না। ঠিক ধরে নিলাম আপনি ফেরেশতার মতো মানুষ, গতকালকে মাত্র মায়ের পেট থেকে আসছেন, কোনো গুনাহ আপনাকে টাচ করে নাই, কিন্তু আপনারা তো কেউ ভালো মানুষ মনে করে না। এখন এটার কি রোগ আছে, এটা ডিজিজ কি, সলিউশন কি? এটা তো কোনো অ্যান্টিবায়োটিক্স নাই যে আপনাকে নো ওয়ান ট্রাস্ট you. এবং আমি তাকে তাই বলেছি যে আপনি ধরে নিলাম আপনি ফেরেশতা মানুষ, আপনার কোনো গুনাহ নাই, জীবনে কোনো অন্যায় কাজ করেন নাই, কিন্তু আপনাকে কেউ বিশ্বাস করে না। তো যার উপরে শেয়ার মার্কেটের মতো একটা সেন্সিটিভ জায়গা where trust confidence stand supreme in the transaction, সেইখানে আপনি কেন থাকবেন জোর করে? নাই তার। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আমরা যেটা বারবার দাবি করেছি যে উনি সহ শুরু করে আইসিবির যে লিডারশিপ আছে, এক্সচেঞ্জ কমিশনের যে টোটাল কমিশনার যে লিডারশিপ আছে, they simply must resign and go. যে ভাই আপনারা সবাই ভালো মানুষ, ফেরেশতার মানুষ, প্রয়োজনে আপনাদেরকে প্রত্যেক বিদায় নেওয়ার দিন আপনাদেরকে 5-10 লিটার করে গরুর দুধ দেওয়া হবে, যেটা দিয়ে আপনার বাসায় গিয়ে গোসল করবেন, কোনো সমস্যা নাই, আপনারা খুবই ভালো মানুষ, কিন্তু চলে যান, বাড়ি চলে যান, আর এখানে লুটপাটের সাথে থাইকেন না। ফোর্থ হচ্ছে আপনারা ব্যাংকের এমডি ছিলেন, তাও আওয়ামী জমানায়, যেই জমানায় দেশের 40টা ব্যাংক রেড জোনে চলে গেছে, আপনারা এই লেভেলের ফেরেশতা ছিলেন যেই ফেরেশতারা বাংলাদেশের সবুজ ব্যাংকগুলোরে লাল বাতি জ্বালায়া একদম $16 বিলিয়ন করে প্রতি বছর বছর লুটপাটের সুযোগ করে দিচ্ছেন। তা আপনারা এই লেভেলের ফেরেশতা, কিন্তু ব্যাংকিং খাত একদম ইবলিসে পরিণত হয়েছে। তাহলে ফেরেশতার আমল নামা দিয়ে যদি ইবলিস বানানো যায়, তাহলে সেই ফেরেশতা দিয়ে দেরকে শেয়ার মার্কেটে তো ইবলিস বানানো যাবে। তো আপনি মানুষ ভালো হইতে পারেন, কিন্তু আপনাদের ব্যাংকগুলো তো ফেরেশতা থাকে না এই দিন শেষ পর্যন্ত। সো আমাদের কথাবার্তা আসলে খুব পরিষ্কার যে এই মার্কেটে ট্রাস্ট অ্যান্ড কনফিডেন্স ফিরিয়ে নিয়ে আসার জন্য যা যা করণীয় সেইটা ইমিডিয়েটলি করা দরকার, এবং সেক্ষেত্রে আপনি ভদ্রভাবে গেলে ভদ্রভাবে ট্রিটেড হবেন। আপনার আগের চেয়ারম্যানের আমলনামা খতিয়ান থেকে শেখেন। অভদ্রভাবে গেলে পালায়া মালয়েশিয়া সিঙ্গাপুর পর্যন্ত যাইতে পারবেন না, কাশিমপুর যাইতে হবে, নইলে কেরানীগঞ্জ যাইতে হবে। It's your choice, it's your choice যে আপনি কোথায় যাবেন। ভালোভাবে যাবেন, হাসিনা ভালোভাবে গেলে 32 নম্বরে থাকতে পারত, ভালোভাবে যায় নাই, দিল্লিতে গেছে এখন। It's your choice. His history repeats again and again with the same fault, with the same reward for the individuals. তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আপনি আপনার প্রিডিসেসরের কাছ থেকে শেখেন, আপনাদের সাবেক বসদের কাছ থেকে শেখেন, শিখে রাইট শিক্ষাটা নেন এবং আমলনামাটা রিভাইজ করেন। লাস্ট কথা হচ্ছে, ভাই যেটা বলে গেছে প্রতিনিধিত্বের কথা, আমি নিজেও বারবার আপনাদের ফোরামে বলেছি যে শেয়ার মার্কেটে অ্যাপয়েন্টমেন্ট এবং ডিসমিসাল এর প্রত্যেকটার সাথে শেয়ার মার্কেটে যারা ইনভেস্টার্স আছে তাদের একটা এঙ্গেজমেন্ট থাকতে হবে, কারণ এইটা রাষ্ট্রের টাকা না, এটা কোনো ব্যক্তিগত কোম্পানির টাকা না। অতএব যার টাকা, এটা তো কালেকটিভলি আমার 33 লক্ষ বিনিয়োগকারী হচ্ছে এই কোম্পানিটার, এই প্রতিষ্ঠানটার মালিক।
তাহলে সে যদি এই প্রতিষ্ঠানটার মালিক হয়, এই মালিকানাধীন কোম্পানিটাতে কে এমডি হবে, কে চেয়ারম্যান হবে, কিভাবে কমিশন গঠিত হবে, কতদিনের মেয়াদে হবে, কত টাকা বেতন হবে, সে ছেলেপেলে সিঙ্গাপুর পড়ানোর জন্য যাইতে পারবে কি পারবে না, এর প্রত্যেকটা ডিসিশন মেকিং প্রসেসে তো ওই মালিকদেরকে ইনভলভ করতে হবে। এটা তো একটা কমন সেন্সের ব্যাপার। এটা রাষ্ট্র এখানে মালিক না তো, রাষ্ট্র শেয়ার মার্কেটের মালিক না তো, রাষ্ট্র হচ্ছে শেয়ার মার্কেটকে ফ্যাসিলিটেট করবে। যে শেয়ার মার্কেটে যেহেতু আমার 33 লক্ষ নাগরিক এখানে তাদের আমানতকে পুঁজি করে পুঁজিটাকে বিনিয়োগ করছেন, এটাকে সেফগার্ড করবার একটা রেসপন্সিবিলিটি আছে। যেমন ব্যাংকগুলোকে সেফগার্ড করার রেসপন্সিবিলিটি আছে, ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে সেফগার্ড করবার রেসপন্সিবিলিটি আছে, ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলোকে, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোকে সেফগার্ড করবার রেসপন্সিবিলিটি আছে, ব্রোকারেজ হাউসগুলোকে সেফগার্ড করবার রেসপন্সিবিলিটি আছে। তো সেই জায়গাতে আমরা বারবার দাবি তুলেছি যে শেয়ার মার্কেট রিলেটেড যত পদ পদবি আছে, যত ইনস্টিটিউশনস আছে, এই প্রত্যেকটাতে অ্যাপয়েন্টমেন্ট ডিসমিসালের ক্ষেত্রে terms and reference, terms of condition সবকিছু ঠিক করবার ক্ষেত্রে আমাদের যারা পুঁজি বাজারে বিনিয়োগকারীরা আছেন ভাই বোনরা, ওনাদের মাধ্যমে গণশুনানি করে সিদ্ধান্ত নিতে হবে। এবং এই সিদ্ধান্ত নিলে যেটা হবে, আস্থার জায়গাতে রাষ্ট্রকে আর বিপাকে পড়তে হবে না, রাষ্ট্রকে বারবার জবাবদিহিতার আওতায় আনতে হবে না। এইটা একটা কোঅপারেটিভসের মডেলে আমাদের শেয়ার মার্কেটে নিয়ে যাওয়া দরকার, যে এইটা is invested by the investors, by the citizens, is run by the citizens, operated by the citizens, administered by the citizens, judged by the citizens. নাগরিকরাই হচ্ছে এটার মোদ্দা কথা। পুঁজিবিজি বিনিয়োগকারী যারা আছেন তারাই এই প্রতিষ্ঠানটা চালাবেন, রাষ্ট্র শুধু ফ্যাসিলিটেট করবে। এই মডেলে না যাওয়া পর্যন্ত শেয়ার মার্কেটের যে নাটক, সিনেমা, গল্প, উপন্যাস, কথ্য কথা আমরা গত কয়েক যুগ থেকে দেখে আসছি, সেখানে কোনো সমাধান আমরা স্থায়ীভাবে যেতে পারবো না। তো সেই বিষয়গুলো আমাদের আহ্বান থাকবে অর্থ উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, যারা যারা এখানে রেলেভেন্ট, দয়া করে আপনাদের দায়িত্ব পালনের যে ফেইলিওর, এইখানে আর তালিকাটা বড় কইরেন না। আপনারা যত তালিকা বড় করবেন তত বেশি আওয়ামী ফ্যাসিবাদ এই যৌক্তিক দাবিগুলোকে স্যাবোটাজ আকারে রাস্তায় ফিরায় নিয়ে আসবে, এবং এটাই তারা করছে। প্রত্যেকটা আন্দোলনে আমরা দেখতে পাচ্ছি যৌক্তিক আন্দোলন, কিন্তু এটা স্যাবোটাজ করছে। তো এই জায়গাগুলোতে শেয়ার মার্কেট একটা বড় জায়গা, 33 লক্ষ পরিবার, এখানে অসংখ্য মানুষ জীবনের পুঁজি হারায় যেভাবে মরে গেছেন, মানে আজরাইল এখনো জান নেয় নাই কিন্তু মরে গেছেন, এই মানুষগুলো আসলে মরে গেছে। আমরা এত বেশি পুঁজি বিনিয়োগকারী ভাই বোনদেরকে চিনি, দে are living deaths. তারা হাঁটছে কিন্তু তারা মৃত, তারা খায় দায় ঘুমায় কিন্তু তারা আসলে মৃত, তারা বেঁচে নাই।
অতএব এই যে লক্ষ লক্ষ নাগরিকদেরকে আপনি অক্সিজেন সাপেক্ষে বাঁচিয়ে রেখেছেন, এইটা বাংলাদেশ রাষ্ট্রের প্রতিজ্ঞা ছিল না। যে ৭১-এ যে রিপাবলিক রাষ্ট্র আমরা বানানোর জন্য লড়াই করেছি, ২৪-এ গণ অভ্যুত্থান হয়েছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের রাষ্ট্র বানানোর যে ওয়াদা ছিল, অঙ্গীকার ছিল, সেইটা এই পলিসি ফ্রেমওয়ার্কে পড়ছে না। অতএব আমরা ২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে আহ্বান করছি যে আপনাদেরকে যারা যেই শর্তে আমরা যারা লড়াইকারী ছিলাম আন্দোলনে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলাম, যেই যেই শর্তে আপনাদেরকে পদে বসিয়েছি, আপনারা দয়া করে শর্ত ভঙ্গ করবেন না। কারণ যারা বসাইতে পারে তারা নামাইতেও পারে, এটা মাথায় রাখবেন। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।